তুমি হতাশা কেন? অন্যের জন্যে। তুমি কাঁদো কেন? তাও অন্যের জন্যে। তুমি সুইসাইড অ্যাটেম্প করতে চাও কেন? তাও অন্যের জন্যে। তুমি সাজছ কেন? তাও অন্যের জন্যে। তুমি কারো কথায় ব্যথিত হয়ে রবকে দোষারোপ করছো, সেটাও অন্যের জন্যে। ঘুরিয়ে ফিরে সে অন্য কথাটি বারবার চলে আসে, কারণ তুমি বাঁচোই অন্যের জন্যে। অথচ বিষয়টা এমন হওয়ার কথা ছিল যে আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে দুনিয়া থেকে বিদায় নেবে। কোথায় সুখ খুঁজছ? যেখানে আদম আলাইহিস সালামকে শাস্তিস্বরূপ পাঠানো হয়েছে, এখানে সুখ পাওয়ার জায়গা না। আমরা তো চিরসুখেই ছিলাম, আবার আমরা পরীক্ষা দিতে চলে এসেছি, আবার আমাদের চিরসুখেই যেতে হবে। এইখানে সুখ খুঁজে রবের প্রতি অসন্তুষ্ট হয়ে রবকে তুমি কি বোঝাতে চাও? যখন কেউ তোমাকে সুন্দর বলে তখন তুমি নিজেকে অনেক সুন্দর মনে করো, এবং যখন তোমাকে কেউ কুৎসিত বলে তুমি রবকে দোষারোপ করা শুরু করো যে হে আল্লাহ, তুমি আমাকে এমন করে কেন বানিয়েছো? কিন্তু রব কিন্তু তোমাকে সর্বশ্রেষ্ঠ করে দুনিয়াতে পাঠিয়েছে, তার জন্য তুমি সন্তুষ্ট অর্জন করছো না। অন্যের দেওয়া কষ্ট পেয়ে তুমি রবের প্রতি অসন্তুষ্ট, অথচ রব তোমাকে অসংখ্য নিয়ামত দিয়ে রেখেছে, সেগুলোর সন্তুষ্ট অর্জন তুমি নিজেই করছো না। বান্দার প্রতি রবের যে করুণা, সেটা যদি তুমি নিজে উপলব্ধি করতে পারো, কখনো তুমি রবের প্রতি অসন্তুষ্ট হবে না, যদি তুমি মুমিন হয়ে থাকো।